নিষ্কলুষ যে ইবাদত, সেই ইবাদতগুলাকে আমরা বেদায়াতে সাইয়্যাহ দিয়ে আমরা ধ্বংস করে ফেলতেছি। বরং কিয়ামত পর্যন্ত এই গুনাহগুলো যাইতে থাকবে আমাদের কবরে। যারা এই সমস্ত ইবাদতের ভিতরে গান বাদ্য ঢুকিয়ে দিয়ে, নাচ গান বাদ্যযন্ত্র ঢুকিয়ে দিয়ে এই ইবাদতগুলাকে আমরা যারা নষ্ট করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহাইতু আন জিয়ারাতিল কুবুরে ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। নাসাই শরীফের চার হাজার চারশো তিরিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতরা, কোনো এক সময় আমি কবর জিয়ারত করা নিষেধ করেছিলাম, কারণ কবর জিয়ারত করতে যাইয়া অনেকে শিরিক করে ফেলতো, কিন্তু এখন সে আশঙ্কা দূরীভূত হয়ে গেছে। জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা চিরতরে অপদমিত হয়ে গেছে, অতএব এখন তোমরা ফাজুরুহা, এখন কবর জিয়ারত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এখন থেকে কিয়ামত পর্যন্ত তোমরা কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কারণ কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে, পরকালের কথা স্মরণ হবে। কবর জিয়ারত করো, কবর জিয়ারত করে ওই কবরের বাসিন্দাদের জন্য দোয়া করো, তাদের জন্য ক্ষমা চাও। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াতা। মুসলিম ও ইবনে মাজাহ শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই দোয়াটা পড়ো, তাদের জন্য দোয়া করো, নিজের জন্য দোয়া করো, তাদের জন্য ক্ষমা চাও, তোমার নিজের জন্য ক্ষমা চাও, কবর জিয়ারত করো। এই কবর জিয়ারতটা একশো পার্সেন্ট সুন্নত, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে কারো? এই কবর জিয়ারতটা একশো পার্সেন্ট সুন্নত। এই কবর জিয়ারতটাকে পর্যন্ত বেদায়াতে সাইয়্যা দিয়ে একদম আমরা শেষ করে দিয়েছি। মুসলমান নামধারী, মুসলমান নামধারী কিছু ভণ্ড মানুষ এই কবর জিয়ারতটাকে আমরা একদম কলুষিত করে ফেলেছি। এই কবর জিয়ারত করতে যাওয়ার পরে দেখা যায় যে বিশাল বিল্ডিং বানিয়ে চুন কাম করে সুসজ্জিত করে একদম মোমবাতি দিয়ে আগরবাতি দিয়ে একদম মানে কি অবস্থা যে করছে। এরপরে সেখানে সেজদার ব্যবস্থা করা হয়েছে, সেখানে ওই কবরের চতুর্দিকে তাওয়াফের ব্যবস্থা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আবার সে কবরের বাসিন্দাদের কাছে চাওয়া, নাউজুবিল্লাহ বলেন। আপনার যত চাওয়া, যত পাওয়া, যত আকাঙ্ক্ষা, যত মাকাসেদ, সব একজনের কাছে বলবো আমরা, তিনি কে? আল্লাহর কাছে আমরা বলবো। এখন কবর জিয়ারত করতে গিয়ে কি বলবো? কবর জিয়ারত করতে গিয়ে আমরা দোয়াটা পড়বো, যে দোয়াটা নবীজি শিখিয়ে দিয়েছেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াতা। মুসলিম এবং ইবনে মাজাহ শরীফের হাদিস। এই দোয়াটা নবীজি শিক্ষা দিয়েছেন। তাদের জন্য ক্ষমা চাও, নিজের জন্য ক্ষমা চাও, তাদেরকে সালাম দাও। এইভাবে আমরা কবর জিয়ারত করব, ঠিক আছে, কিন্তু এই কবর জিয়ারতটাকে পর্যন্ত আমরা মুসলমান নাম ধরে কিছু ভণ্ড মানুষ, আমরা এটাকেও আমরা কলুষিত করে ফেলেছি। এই ব্যাপারে খুবই সতর্ক হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দারা, তোমাদের মধ্যে যারা নারী আছে, তোমাদের মধ্যে যারা মহিলা আছে, তারা যেন পর্দার সহিত নিজস্ব অবস্থানে থাকে। বোনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুড়ে। ওই মহিলারা যেন তাদের পর্দার সহিত নিজস্ব অবস্থানে থাকে। অবস্থানের ব্যতিক্রম হলে তাদের ইজ্জত থাকবে না, তাদের আবরু থাকবে না, তাদের যে শালীনতা সেটা তারা বজায় রাখতে পারবে না। কারণ অসংখ্য অগণিত শিয়াল কুকুর পুরা পৃথিবীতে ঘুরঘুর ঘুরঘুর করতেছে, যে কোনো মুহূর্তে তাদেরকে খুঁড়ে খুঁড়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে। এই জন্য ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আইয়ামে জাহিলিয়ার মতো নারীরা যেন বের হয়ে না যায়, পর্দার বাহিরে যেন না যায়, তারা পর্দা যেন থাকে। এই পর্দাটাকে আমরা কলুষিত করে ফেলেছি। মুসলমান নামধারী কিছু ভণ্ড মানুষ, আমরা পুরুষ মহিলা একসাথে জিকিরের আয়োজন করি, নাউজুবিল্লাহ কইলেন না? পুরুষ মহিলা একসাথে নাচানাচির ব্যবস্থা করি, পুরুষ মহিলা একসাথে এরপরে ওই যে হলুদ অনুষ্ঠানের মধ্যে নাচানাচির ব্যবস্থা, একদম ডেকসেট ভাড়া করে। আপনার আল্লাহর ওলি নাতি কিভাবে আসবে? আপনার মেয়ের বিয়ের মধ্যে আপনি কিসের আয়োজন করছেন? বিয়ে তো হবে আগামী দিন একটা বাজে বা দেড়টা বাজে ইমাম সাহেব আসে বিয়ে করাবে, ঠিক না? এর আগের দিন, এর আগের দিন বারো ঘন্টা আগে আপনি কি করেছেন? আপনার মেয়ের এই বিয়ের অনুষ্ঠানের মধ্যে আপনি ঠিক বারো ঘন্টা আগে কি করেছেন? আপনি পুরুষ মহিলা একসাথে নাচানাচির ব্যবস্থা করেছেন, অসংখ্য অগণিত অগণন গুনার ব্যবস্থা করেছেন, পাপের ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক বলছে পর্দা ফরজ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পর্দা ফরজ, পর্দা ফরজ, পর্দা ফরজ। আর আপনি একদম আট হাজার টাকা দিয়ে ডেকসেটের ব্যবস্থা করে গুনার ব্যবস্থা, পাপের ব্যবস্থা করার কারণে আপনি কিভাবে আশা করেন, কিভাবে আশা করেন আপনি একজন আলেমের নানা হবেন? কিভাবে আশা করেন একজন হাফেজের দাদা হবেন? হ্যাঁ, আপনার ছেলের বিয়েতে বারো ঘন্টা আগে, বিয়ের বারো ঘন্টা আগে আপনি গুনার আয়োজন করেছেন। এই জন্য ভাইয়েরা, আমরা আলেমের বাবা হতে চাই না, চান না? আমরা আলেমের হাফেজের দাদা হতে চাই না। আলেম হাফেজ জগৎ বিখ্যাত মুফাসসিরে কোরআনের দাদা এবং নানা হতে চাই না। অতএব আমাদের সন্তানের বিয়ের মধ্যে, আমাদের সন্তানের বিয়ের মধ্যে কখনো আমরা এই হলুদ অনুষ্ঠানে ডেকসেট বাজিয়ে এই গুনার আয়োজন করব? পেয়ারা হাজরিন, খুব সাবধান। এগুলোই হলো বেদায়াতে সাইয়্যা, যেগুলো নিকৃষ্ট বেদাত, আর সেগুলো আমরাই প্রচলন করি।